এটা কিসের জন্য কি করছেন দাদা? এটা কি হচ্ছে?
মেশিন আছে, লাগেজ সেলাই মেশিন
এইটার জন্য কি করছেন? লাগেজ।
দর্শক, আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। আজ হাওড়া স্টেশনে একটা ভুল, অনেক হয়তো ভিডিওটা দেখার পর বলবে এটা ছোট্ট ভুল। না, এটা ছোট্ট ভুল আপনাদের কাছে হতে পারে, অনেকের কাছে, আমার কাছে না। কারণ অগণিত যাত্রী দাঁড়িয়ে আছে বাড়ি ফেরার জন্যে। হঠাৎ করে স্ক্রিনে ফুটে উঠল মেদিনীপুর লোকাল 1 নম্বরে। দেখেই হঠাৎ চমকে গেলাম, কারণ মেদিনীপুর লোকাল 1 নম্বরে দেয় না। তাই তাড়াতাড়ি করে ক্যামেরাটা বার করে ক্যামেরাটা করতে থাকলাম। দেখলাম মেদিনীপুর লোকাল 1 নম্বরে। দেখুন, আমি অ্যারোচিনে দেওয়া আছে, আপনারা দেখবেন, খুব একটু একটু ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে মেদিনীপুর লোকাল 1 নম্বরে। তো এটা সম্ভব নয়, কারণ 1 নম্বর লোকাল থেকে মেদিনীপুর লোকাল যায় না। আমার বয়স হয়েছে, এতদিন ট্রেনে যাতায়াত করি, কারণ মেদিনীপুর লোকাল 1 নম্বর থেকে ওদিকে কোনো লাইন নেই 1 নম্বরে যাবে। তাই একটা ছোট্ট ভুল, কিন্তু এটা অনেক বড় একটা ভুল। তার পরের ঘটনাটা একটু খবরের ক্যামেরায় ক্যামেরাবন্দি, দেখতে থাকুন ভিডিওটা। এই ধরনের নিত্য নতুন খবর পাওয়ার জন্য আমার চ্যানেল একটু খবর সাবস্ক্রাইব করুন।
এটা কিসের জন্য কি করছেন দাদা? এটা কি হচ্ছে?
মেশিন আছে,
এইটার জন্য কি করছেন?
লাগেজ সেলাই মেশিন।
লাগেজ করছেন। এটা কত ওজন আছে এটা?
কোনটায়?
এটা
সেলাই মেশিনের জন্য ওনাকে জিজ্ঞেস করছি লাগেজ করার জন্য।
হ্যাঁ, কিন্তু এটা কি লাগেজ করতে হবে?
আপনি কি বলছেন বলুন? সেলাই মেশিন কমার্শিয়াল গুডসের মধ্যে হলে লাগেজ করতে হয়।
সে আপনার কি কত টাকা লাগেজ করতে হবে? এটা একজনের জন্য কতখানি ফ্রি আছে?
আছে, আমি ওনাদের লাগেজ করব না তো।
করবেন না তো?
না না, আমি যখনই বললো আমার বাড়ি গরিব লোক একটা নিয়ে যাচ্ছি বল, আমি বললাম তাহলে ঠিক আছে, যদি কমার্শিয়াল মাল হলে আমাকে বুক করবো, যদি 4টে 5টা নিয়ে যায় সেলাই মেশিন তার জন্য বুক করতে হয়।
আমি ভাবলাম আপনি লাগেজ করছেন।
উনি ফার্স্ট হয় বলা বলে আমি বললি বুক করবো না। আপনি ভাবলেন কি জোর করে ওরা করছি?
না না, আমি ভাবলাম আপনি হয়তো বিল চালান করছেন।
নো, আমি যখনই বললে একটা মাল, আমরা 3টে লোক একটা মাল, যার জন্য আমাকে সেটা না আমি বলছি আপনারা অবশ্যই সেটা যখন বললেন 3টে মালে একটা করবো না দাদাকে, ঠিক আছে?
আপনার টিকিট আছে তো? আপনি চালান মাল করলেন তো, ওই জন্যই আমি এলাম যে চালান। ঠিক আছে, চলে যান।
আমাকে কখন করতে হবে যখনই দেখবো যে আপনারা যান দুটো তিনটে মাল নিয়ে যাচ্ছে, উনি বললেন না একটা মাল আমার গরিব লোক আছে, একসঙ্গে কমার্শিয়াল 3টে মাল নিয়ে যাচ্ছে, তখন আমাকে বুক করতে হবে।
ঠিক
আরে দেখে করবো না, একটা গরিব লোক আবার তোমাদের একে করার মতো যোগ্য না, লোকটা দেখছেন কী অবস্থা, তাকে বলবো কি, তাকে বলবো দাদা জোর করে করুন, এগুলোকে দেখতে হবে, মানবিকতার দিক থেকে আমাকে।
না, ধন্যবাদ।
দর্শক, ভিডিওটা দেখলেন, মিডিয়া বুঝতে পেরে হৃদয় থেকে বিবেক মানবিকতা একদম উছলে উছলে পড়তে রইল। বক্তব্য ওনার শুনলেন। তো আপনারা এর বিরুদ্ধে সরব হন, আপনারাই পারবেন এগুলোর বিরুদ্ধে সরব হতে। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। আর আমার চ্যানেল একটু খবর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।